সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো রয়েছো। তো দেখো, তোমাদের তো HSC 25-এর তোমাদের যে রেজাল্ট সেটা তো পাবলিশ হয়ে গেছে। তো মোরাললেস তুমি দেখেছো যে আমি গত 2 মাসে যা যা বলছি, যে তোমরা অনেকে বলছিলা ভাই এত ভালো পরীক্ষা দিছে, জীবনেও মার্কস কমবে না, মানে আজাইরা কথা যারা বলতেছিলা, তুমি দেখেছো আমি যা যা বলেছি যে তোমাদের রেজাল্ট খুব একটা বেশি ভালো হবে না। 23 ব্যাচের চেয়েও তোমাদের রেজাল্ট আসলে অনেক খারাপ হয়েছে, ঠিক আছে? তো ভাই দেখো, আমি সত্যি একটা কথা বলি, 23 বছর হচ্ছে আমরা এতটা ধরাশয়ী দেখিনি। এখন দেখো তোমাদের এখানে এখন এটাতে দোষ ছিল হচ্ছে মেইনলি ওদের আর কি, যে যারা যারা মেইনলি হচ্ছে যারা যারা তোমাদের ওয়ান শট ক্লাস করছে, বেশি ফোর্স করছে। কারণ অলওয়েজ একটা কথা মনে রাখবা, দুনিয়াতে কোনো খারাপ ছাত্র নেই, ঠিক আছে? দুনিয়াতে যদি কেউ থাকে সেটা হচ্ছে ব্যাড টিচার্স আছে। হ্যাঁ, এখন কে ব্যাড টিচার্স বা কারা কে আমি ব্যাপারে কিছু বলবো না, কিন্তু তোমাদের আসলে ওয়ান শট ক্লাস বা এইসব দিয়ে আসলে হবে না। তারপরে এই যে এখনো যারা 30 ঘন্টার করে ক্লাস করতেছো, 60 ঘন্টার করে ক্লাস করতেছো, এইসব দিয়ে এখনো কোনো লাভ নেই, ঠিক আছে? এখন আগে আমার কথাগুলো শোনো। আজকে হচ্ছে ভাই এখানে আমি পুরো রিয়ালিটি যেগুলো পুরো রিয়ালিটি গুলো আজকে রিয়ালিটি বলবো। প্রথম কথা হচ্ছে রেজাল্ট মোটামুটি অ্যানালাইসিস করলাম, তো দেখলাম যে মনে হচ্ছে ছেলেদের জিপিএ 5 সংখ্যা একটু কম, হ্যাঁ, 33,000 সামথিং, আর মেয়েদের জিপিএ 5 সংখ্যা তুলনামূলক মনে হচ্ছে একটু বেশি আছে। তো মোটামুটি ওই ধরনেরই। তো আমরা যদি কথা বলি, তো দেখো HSC 23-এ যখন আমরা HSC 23 সালে আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম, তো তখন বুঝেছো মোটামুটি হচ্ছে তোমার যে HSC তে তোমার এ প্লাস সংখ্যা ছিল, অর্থাৎ হচ্ছে অনলি জিপিএ 5 পেয়েছে, not golden, ঠিক আছে? এটা কিন্তু 97,000, ঠিক আছে, 97K। আচ্ছা, এখন একটা জিনিস দেখো ভাই, আমি খুবই একটা স্পষ্ট একটা কথা বলি, সেটা হচ্ছে দেখো আমাদের সময়, আমি যদি তোমাকে একটা কথা বলি ভাইয়া, আমাদের সময় PCM এ যে কাট অফ মার্কস ছিল সেটা ছিল হচ্ছে তোমার 480 মার্কস, হ্যাঁ, 480 মার্কস আমাদের কাট অফ ছিল, কিন্তু তোমাদের অবস্থা আমাদের চেয়েও খারাপ, তোমাদের ব্যাচের অবস্থা আমাদের চেয়েও খারাপ, ঠিক আছে? তো এখন আমি জান তোমাদের ধরে নাও যে আমাদের সময় বুঝেছো জিপিএ 5 পাইছিল, বাট অনেকে তোমার ওই এ প্লাস মিস্টেক করে ফেলছে, এরকম অবস্থা, ঠিক আছে? মানে PCM এ এ প্লাস মিস্টেক করে ফেলছে, কিন্তু তোমরা জিপিএ 5 পাওনি, আবার এ প্লাস মিস্টেক করছো, হ্যাঁ। তো এখন দেখো আমি তোমাকে কিছু কথা বলি, সেগুলো একটু মোট দিয়ে শোনো। কথা হচ্ছে বুয়েটে কত মার্কস লাগবে? বুয়েটে দেখো আমি এটা এখান থেকে প্রায় 3 মাস আগে বলছিলাম, আর এখন আবারও বলছি ভাই, সমস্যাটা কি দেখো যে ঘুরে ফিরে তোমাদের অ্যাডমিশনে যেভাবে পড়া দরকার ছিল, তোমরা অনেকে 2 মাস ধরে তোমরা যে এত চিন্তা করতে করতে তোমরা যে সময় নষ্ট করছো না, যে বুয়েটে অ্যাপ্লাই করতে পারবো কি পারবো না, এই সময়ে ধরুন আমার অনেক ছাত্র আছে, বুঝতে পারছো, যাদেরকে আমি বলছিলাম যে তুমি চিন্তা করো না এইসব নিয়ে, হ্যাঁ, ওরা চিন্তা করেনি, ওরা পড়ে অনেক আগায় গেছে এই সময়, বুঝতে পারছো? আর তুমি খালি ওই চিন্তা নিয়ে পড়ে আছো বুয়েটে অ্যাপ্লাই যদি করতে না পারি কি হবে কি হবে। ইভেন আমার ধরে নাও অনেক ছাত্র ধরে নাও উদ্ভাস উইকলিতে 180 190 করে মার্কস পাইছে, হ্যাঁ, ওর ধরে নাও হয়তো একটু রেজাল্ট হালকা পালকা, মানে ধরে নাও যে একটু কম আসছে মার্কস, কিন্তু তাও দেখো ওই কিন্তু এমনি অ্যাপ্লাই করতে পারবে, ও যে যেমন চিন্তা করে তার চেয়ে অনেক বেশি মার্কস আসছে। এখন দেখো আগামী 2 মাস সবচেয়ে ইম্পর্টেন্ট, এই সময় তুমি যদি এখন প্রপারলি না পড়ো, তুমি যে এখনো 30 ঘন্টার ক্লাস করতে তুমি যদি করো, ঠিক আছে, তাহলে তুমি হিসাব করে নাও 30 ঘন্টা ক্লাসের জন্য তো সমস্যা নাই করো, কিন্তু 90 ঘন্টা তোমাকে প্র্যাকটিস দেওয়া লাগবে, ঠিক আছে? তারপরে যদি তুমি ওই রেজাল্ট নিয়ে তুমি যদি মনে করো যে HSC আর অ্যাডমিশন সেম, HSC দিয়ে তো এবার রিয়ালিটি চেক খাইয়ে গেছো, অ্যাডমিশনে যদি সেম কাজটা করো, তুমি যদি প্রপার মেন্টরশিপে না থাকো, কি পড়া লাগবে এটা না বুঝো, ঘুমায় জাস্ট তুমি নিজের ইচ্ছা মতো যা ইচ্ছা পড়লা, নোট করলা, দেখবে সারা রাত পড়লেও তোমার চান্স আসবে না। বাংলা কথা এটাই হচ্ছে সত্য। বুঝতে পারছো? এখন আমি যদি স্পষ্টভাবে কথা বলি, প্রপার মেন্টরশিপে যেমন আমি আমার জনকে স্পষ্টভাবে অলওয়েজ মেন্টরিং করে করে পড়ি, ঠিক আছে? আমি ওদেরকে বলে দিই এটা পড়বা, এটা পড়বা না, এটা স্কিপ করো, এটা লাগবে, এটা লাগবে না। হ্যাঁ, আমি জানি। তো ঘটনা হচ্ছে দেখো, তোমাকে ওইভাবে থাকতে হবে, কারণ সবার সমস্যা সেম না। এখন একজন হইতে চায় হচ্ছে তোমার এখন একটা ক্লাস যদি আমি রেডি করেছি BUET ফার্স্ট ওর জন্য, হ্যাঁ, আবার যে লাইক ধরে নাও যে যে হচ্ছে BUET লাস্ট, মানে BUET এর লাস্ট না, শোনো আমি একটা স্পষ্ট কথা বলি, ঘটনা হচ্ছে যে BUET এ যে কয়জন চান্স পায় কারোর সাথে কারো কোনো ডিফারেন্স নাই, বুঝতে পারছো? সবাই সেম, এক কথাতে বাংলা অ্যান্সার সবাই সেম, বুঝতে পারছো? ঘটনা হচ্ছে কি যে একই ছাত্র ধরে নাও যে ধরে নাও একই ক্লাস তোমরা করতেছো, কেউ কেউ ধরে নাও ভার্সিটিতে পড়বা, কেউ পড়বা হচ্ছে তোমার হচ্ছে মেডিকেলে পড়বা। এখন সবার জন্য যদি এখন আমি সেম ক্লাস দিয়ে দিই, হ্যাঁ, তাহলে তো হবে না। আমার লাইক ধরে নাও যে তুমি কোনো রকম ধরে নাও যে ভার্সিটিতে তুমি চান্স পেতে চাচ্ছ, হ্যাঁ, এখন আগে যদি আমি এখন ওই 70 ঘণ্টার ক্লাস দিয়ে দিই, ইঞ্জিনিয়ারিং এর 70 ঘণ্টার ক্লাসের আসলে কোনো প্রভাব তোমার নাই বা দরকারই নাই, ঠিক আছে? বা তোমরা এত হাজার জিনিস পড়লে কিচ্ছু হয় না। নির্দিষ্ট ওয়েতে নির্দিষ্ট ম্যাটেরিয়াল সলভ করে তোমার এত করতে হয়। তোমাকে সবসময় এই ভয়টা দেখানো হয় যে পরীক্ষার প্রশ্ন কঠিন হবে, এই নাটক করা হয়। তোমাকে প্রত্যেকবারই ধরে নাও ওই তোমাকে ওই চুনা লাগানো হয়, এটাই হচ্ছে অ্যাডমিশনের রিয়ালিটি। কারণ তুমি যদি এরপরেও না শুধরাও আগামী 2 মাসের মধ্যে BUET পরীক্ষার আপডেট আমি খুব তাড়াতাড়ি জানিয়ে দেবো। আমি জানতে পারছি কবে হবে, মোস্ট পসিবলি হচ্ছে তোমার হ্যাঁ হচ্ছে ফেব্রুয়ারির আগেই হবে আর কি, ঠিক আছে? মার্চে এতর কারণে এত হবে না। এখন দেখো এই 2 মাসেও যদি তুমি এখন যদি ওই ভন্ডামি করছো, তুমি যদি এখন ওরা যদি তোমাকে ম্যানিপুলেট করতে পারছে তুমি শেষ, ঠিক আছে? এটা হচ্ছে কথা। তো দেখো BUET এর cut off marks as always আমি আজকেও এটা বলবো যে দেখো আমি বেশি করে বাড়াই বলতেছি 470 প্লাস। যদি এই মার্কসের উপরে কেউ পাও তাহলে হচ্ছে go for BUET preparation, go for BUET preparation. আর আজকে হচ্ছে আমি দুপুর 2:30টার সময় হচ্ছে আমি একটা মিটে একটা মিটিং লিঙ্ক দিব। তো ওই মিটিং লিঙ্কে হচ্ছে আমি হচ্ছে বেশ কিছু কথাবার্তা বলবো, হ্যাঁ। তো মোরললেস হচ্ছে ওখানে আমি সবার কথাবার্তা শুনবো কীভাবে কি এত করা লাগবে। তো এটা হচ্ছে এখন কথা, হ্যাঁ। তাহলে তোমার যদি 470 প্লাস থাকে, আচ্ছা এখন তোমার যদি একটা সাবজেক্টে বা ধরুন দুইটা সাবজেক্টেও এ থাকে, কি বললাম I repeat, এক দুইটা সাবজেক্টে এ, দুইটাতে যদি তোমার এ থাকে আর একটাতে হচ্ছে দুইটাতে এ থাকে অথবা একটাতে এ মাইনাস থাকে, তাহলে ধরে নাও তুমি গো ফর BUET প্রিপারেশনে যেতে পারো, সমস্যা নাই, ঠিক আছে? GPA 5 not mandatory, GPA 5 not mandatory. আচ্ছা আমার সিকিউর মার্কস, সিকিউর মার্কসের হচ্ছে কি ইস্যুটা কি দেখো, সিকিউরিটির মার্কের ইস্যু হচ্ছে দেখো এখানে আমি তোমাকে একটা কথা বলি, দেখো যে সবাই ভাই এখন পরীক্ষা দিতে দিবে, তো এক কথা তো হচ্ছে সিকিউরিটি মার্কস হইতেছে তোমার আরও মোরালেস একটু কমই, তোমার তোমার যদি 460 প্লাসে তোমার যদি থাকে, আচ্ছা এখন কথা হচ্ছে ভাই ইংলিশ এ প্লাস, BUET এ ইংলিশ নেওয়ার চিন্তা করিও না, ঠিক আছে? এত নিয়ে চিন্তা করো না, কারণ ভাই তুমি দেখো BUET এ তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা তুমি ঠিকঠাক মতো নিতে এতদিনে তোমার ভার্সিটির চান্স নিশ্চিত হয়ে যায়। তখন সমস্যা হচ্ছে ওই যে ওই ইঞ্জিনিয়ারিং এ ধরো যারা আছে ওরাই তোমার ঘুরে ফিরলে ওই ঢাবিতে পরীক্ষাটা দিবে, বুঝতে পারছো? ওরাই তোমার ধরে নাও যে চান্সটা খাবে। তো এই কারণেই হচ্ছে তুমি যদি এখনো একটু তোমাকে কেউ বলে না, ঠিক আছে, আলাদা কোর্স কিনো, এই কিনো, হ্যান কিনো, ত্যান কিনো, মানে তো এটা হচ্ছে সমস্যা। তো তুমি দেখো যে আমরা তোমাকে যেটা বলছি আমি তোমাকে রিয়ালিটি বলতেছি, ঠিক আছে? এই জিনিসটা পরীক্ষার হল থেকে বের হয়ে বুঝলে হবে না, ঠিক আছে? 460 প্লাসে তুমি যেতে পারো। আচ্ছা, এখন A/A+ ধরে নাও যে তোমার এখন ধরে নাও যে ইংলিশে যেটা করবা, ইংলিশে তোমার হচ্ছে A/A+। এখন ধরে নাও ইভেন কারো যদি তোমার এ মাইনাস না থাকতে পারে, এই তিনটার মধ্যে যদি থাকে চলে যাও, এ এ প্লাস অথবা এ মাইনাস যদি থাকে এত নাও, ঠিক আছে? আচ্ছা, বাংলাতে মোরাললেস হয়তো একটু কম মানুষই খাইছো, সমস্যা নাই, এটা হচ্ছে কথা। আচ্ছা, আর আমি নিজেও দেখো, আমি নিজেও আইসিটিতে এ প্লাস মিস্টেক করছি, ঠিক আছে? আর ঘুরে ফিরে হচ্ছে তোমার দেখো সিকিউরিটির মার্কসটা কি বললাম, এখানে হচ্ছে তোমার সেম অবস্থায় যে তুমি যদি এ দুইটাতে এ পাও সমস্যা নাই, বা এ মাইনাস পাও সমস্যা নেই, স্টিল তুমি প্রিপারেশনটা তুমি ওইভাবে নাও, ঠিক আছে? আচ্ছা, এখন কখন তোমার ভার্সিটিতে শিফট করা উচিত, মেডিকেলে শিফট করা উচিত, ভার্সিটি থেকে মেডিকেলে কি বা ইঞ্জিনিয়ারিং থেকে মেডিকেলে শিফট করলে চান্স পাবো? অবশ্যই চান্স পাবা। তুমি যদি প্রথমবারে অবশ্যই না পাও, তুমি সেকেন্ড টাইমে অবশ্যই তুমি পাবা, ঠিক আছে? কিন্তু তুমি যদি মেডিকেলে শিফট করো তুমি 1000% চান্স পাবা, ঠিক আছে? আমি তোমাকে এটুকু বলে দিলাম, এবার না পেলেও পরের বার পাবা, বুঝতে পারছো? তাহলে তুমি যদি এখন মেডিকেলে যাও, মেডিকেলে তুমি অবশ্যই যেতে পারবে, ঠিক আছে? আর এই রিলেটেড আরও বিস্তারিত কথাবার্তা পুরো 2 মাসে কীরকম মেন্টরশিপ বা যা যা এত লাগবে আমরা তো আজকে 2:30টার মিটিংয়ে বলবো। আমি একটা কমেন্ট একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওটাতে সবাই জয়েন করার চেষ্টা করো। খুব কিন্তু বেশি মানুষকে দিতে পারবো না ভাই, আমি সর্বোচ্চ 100 জনকে হয়তো অ্যাফোর্ড করতে পারবো দেওয়ার মতো, ওখানে তোমরা থাকবে। আচ্ছা, 2 নম্বর কথা হচ্ছে এখন এখানে ভার্সিটি, আর ভার্সিটি তোমার শিফট হওয়া উচিত একমাত্র আর একমাত্র যদি কখন তুমি কি জানো, একমাত্র একমাত্র হচ্ছে যদি তুমি দেখো যে তোমার নাম্বার 450-এর নিচে চলে আসছে, তাহলে তুমি গো ফর ভার্সিটি ভাই। কারণ আমার মনে হয় না যে এত কম, মানে এক কথাতে যেটা সত্যি এটা 450-এর নিচে আসলে তুমি ভার্সিটিতে শিফট করতে পারো। হ্যাঁ, আর ভার্সিটির জন্য যেটা বললাম ভাই, তোমাকে ভার্সিটিতে শিফট করছ কিন্তু একটা কথা মনে রাখতে হবে, তোমাকে প্রিপারেশন এমন নিতে হবে যাতে তুমি ওই ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেটকে তোমার ওকে পার করে যাওয়া লাগবে না, মানে অ্যাটলিস্ট যাতে ও যদি তোমার 1000-এর মধ্যে থাকে তুমি যদি 2000তম হতে পারো, ও যদি 2000-এর মধ্যে থাকে তুমি যদি 3000তম হতে পারো, ঠিক আছে? কারণ প্রথম ওই 1000, প্রথম ওই 4-5 হাজার এমনি তোমার ঢাবিতে সিট ছেড়ে দিবে। বিষয়টা কি বুঝতে পেরেছো? হ্যাঁ, আর পরীক্ষাগুলো তোমাদের হচ্ছে কবে কবে হবে ডেটের আমি বেশ কিছু আপডেট জানতে পারছি। আর ঘটনা হচ্ছে BUET ভর্তি পরীক্ষার নিয়ম নিয়ে একটা চেঞ্জ আমি জানতে পারছি, তবে হয়তো সেটা আমি এখন মানে বলতে পারতেছি না। হ্যাঁ, এখন সেটা বলতে পারতেছি না এখন, বা এখন হয়তো বলবো না, হয়তো খুব শীঘ্রই তোমরা জেনে যাবা। হ্যাঁ, আর 2 নম্বর কথা হচ্ছে যে তোমার BUET ভর্তি পরীক্ষার সম্ভাব্য ডেট এটা হচ্ছে আমি বলতে পারি, সেটা হচ্ছে তোমার জানুয়ারি মাসে হবে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে আমার লাস্ট আপডেট যতদূর আমি জানতে পারছি। মার্চে হচ্ছে তোমার রোজার কারণে তোমার এত হবে না, তো ওরকমই হচ্ছে জানুয়ারি বা ফেব্রুয়ারি ওই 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 টাইমে হবে, ঠিক আছে? ফেব্রুয়ারির আগে জানুয়ারি শেষে, এই ওই টাইমের মাঝে মাঝে একটা টাইমে হবে আর কি, ঠিক আছে? আচ্ছা, আর আজকে যে এত মিটিংটা ওখানে আসে, ওখানে আমি আরও সব ক্লিয়ারলি বলবো, ঠিক আছে? ভার্সিটি কীভাবে কি শিফট করবা, কীভাবে কি কি করবা, হ্যাঁ, এত থাকবে, সমস্যা নাই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে থাকো তাহলে, যেটা বললাম ভাই, 2টা মাস তোমার যেখানে সমস্যা, তোমার সমস্যা বোঝা স্বাভাবিক যে তুমি কিন্তু এই সমস্যা তুমি কিন্তু নিজে থেকে বুঝতে পারবে না। তুমি যদি নিজে থেকে নিজের সমস্যাটা যদি বুঝতে পারো, তাহলে কথাটা ছিল। কিন্তু ওই যে যেটা বললাম যে আমি জন্য তোমার সমস্যা যত তাড়াতাড়ি ধরতে পারব, তুমি কিন্তু সেটা ধরতে পারবে না। ঠিক আছে? আমি যে জিনিসটা ধাক্কা খেয়ে শিখছি তোমাকে ওই জায়গাতে আমি ধাক্কা খেতে দিব না। তো এইভাবে তুমি আগাও, ঠিক আছে? আর যেটা বললাম ৭০-৮০ ঘণ্টার ক্লাস এসব মানে একবার ধাক্কা খাইছো, এরপরে যদি তোমার শিক্ষা না হয় আর আমার কিছু করার নাই। ঠিক আছে? বুঝতে পেরেছ? এটা হচ্ছে কথা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে এত থাকবে। আর আজকে ২:৩০টার মিটিং এ আসিও, হ্যাঁ? আর যেটা বললাম যে তোমাদের জন্য লাইক ধরে নাও আমি বেশ কিছু এক্সাম ব্যাচেস বা এগুলো এত চালু করব, ঠিক আছে? তো তোমাদেরকে ধরে নাও সকল আপডেট তো আমি হচ্ছে তোমাদের এত দিব। তো এগুলা হচ্ছে ভার্সিটি আমাদের একদম স্ট্যান্ড আছে এক্সাম ব্যাচ যত ইয়া হবে। আর যারা পার্সোনাল মেন্টরশিপে আমাদের আছে ওদেরকে আমরা সব সব ব্যাচে ফুল অ্যাক্সেস দিয়ে দিব, কোনো সমস্যা নেই। এখানে আমাদের ম্যাটেরিয়াল যা যা এত আছে সবভাবে দেওয়া হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো থাকবে। টাটা।